আসসালামু আলাইকুম, রামাদান কারিম। আজকে হচ্ছে প্রথম রোজা। এখন বাজে দুপুর বলবো না বিকাল বলবো, তিনটা বাজে। যাই হোক, তিনটার সময় আমার ব্লগটা শুরু করলাম। আমি আজকে যেগুলো খাবার দাবার করব সেগুলো তো সবার সাথে শেয়ার করব, আর রাত পর্যন্ত ব্লগটা চলবে। তো আমি একটু বুট আর আলু সেদ্ধ করে নিয়েছিলাম একসাথে। বুটটা কালকে রাতেই ভিজিয়েছিলাম, কালকে রাতেও না, কালকে সন্ধ্যায় ভিজিয়েছিলাম। চেয়েছিলাম যে রাতে এটাকে ইয়া করব, সিদ্ধ করব, কিন্তু আমি ওটা ফ্রিজে তুলে ফেলি, কারণ কালকে এত কাজ করার পর আর ইচ্ছা হয় নাই। ওই যে সামোসা বানালাম না বসে বসে, তো এখন আমি আলুগুলো চপ বানানোর জন্য রেডি করে রেখে দেবো। আসরের আজানের পর সব কিছু ভাজাভাজির কাজ শুরু করে দেবো, নয়তো কুলাতে পারি না। মানুষ খুব বেশি না, চারজন, কিন্তু তারপরও মনে হয় যেন টাইমের সাথে দৌড়ে কুলাতেই পারি না। তেলের ভিতরে জিরা দিয়ে দিলাম, একটু গরম মশলা দিলাম, দিলাম পেঁয়াজ রসুন, দিলাম একটু আদা। এটাকে কষাবো হলুদ মরিচ ধনিয়া জিরা দিয়ে। তৈরি করব হচ্ছে বুট ভুনা, মানে ছোলা ভুনা। ছোলা ভুনাটা আমি আর আসেফের আব্বু খুবই পছন্দ করি। আসেফ মাঝে মাঝে খায়, মন চাইলে মাঝে মাঝে খায় না। আফিফ তো টাচই করবে না। আসলে বাচ্চারা এই এই টাইপের খাবারগুলো লাইক করে না। দুই চার দিন একটু ভাজাভুজি করব বেশি, তারপরে দেখা যাবে কমে যাবে। তো প্রতি বছরই দেখা যায় ভাজাভুজি থাকে, সাথে ওরা যে আইটেমগুলো লাইক করে, একটু চিকেনের আইটেম, হ্যাঁ একটু ব্রেডের আইটেম, তারপরে স্যান্ডউইচ ট্যান্ডউইচ এগুলো, তারপরে একটু পাস্তা, কোল্ড পাস্তাটা একদিন করব। মানে ঘুরিয়ে ফিরিয়ে নানান রকমের আইটেমগুলি মাঝে মাঝে রাখার চেষ্টা করব। তো ছোলাগুলো তো দিয়ে দিলাম, সাথে টমেটোও দিয়ে দিলাম। ছোলা ভুনা কার কার পছন্দ তোমাদের? আমার কিন্তু খুব ভালো লাগে। এটা ছাড়া মনে হয় কি রোজা রোজা ভাবটা আসে না, যতক্ষণ ছোলা বুট আর পেঁয়াজু না করা হয়, তাই না? যদিও অনেকে লাইক করে না, অনেকে একটু সচেতন, অনেকে খেলে সমস্যা হয়, এক একজন আর এক একটা। যাই হোক, রান্না বান্না চলতে থাকবে। এই ফাঁকে কাজ কাজগুলোও গুছিয়ে নেব। যেমন সামোচাগুলো যে ট্রেতে রেখেছিলাম, সামোচাগুলো একদম শক্ত হয়েছে, গতকালকে তো রেখেছিলাম। চিন্তা করলাম জলদি করে কিছু ভিতরে ভরে ফেলি, দেরি না করাই বেটার। সামোচাটা আমার বরাবরই বেশি পছন্দ। আর এই যে পুরটা করেছি না, গতকালকে ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম, অসম্ভব রকমের এই সামোচার পুরটা মজা। হ্যাঁ সত্যি কথা বলছি, আমি ওই পুরটা যখন রেডি করে সামোচা বানাচ্ছিলাম তখন একটু খেয়েছিলাম, এত ভালো লেগেছিল বলার মতো না।
সামোসার পুর যদি মজা হয় তাহলে সামোসা খেতে অনেক মজা হবে। অনেকগুলো সামোসা বানিয়ে ফেলেছিলাম, অনেক দিন যাবে। যেহেতু আমরা ঘরে চারজন মেম্বার আর আমাদের যে গার্ড নিচে তাকেও আমি একটু ইফতার দেই, পাঁচজন, পাঁচটা করে ভাজলেও বেশ অনেক দিন যাবে। এর ভিতরে আমি আর একটা জিনিস বানিয়ে রাখবো, সেটা হচ্ছে স্প্রিং রোল। স্প্রিং রোলটাও আমাদের বাসায় খুব বেশি খায়। তো আগে যেমন পেটিসটা খেত, এখানে পেটিসের সেই পেটি যেটা, পাতা যেটা, সেটা পাওয়া যায় না, পেলে খুব ভালো হতো। ওটা আমার খুবই মানে পেটিসটাও পছন্দ আমাদের বাচ্চাদেরও। আমাদের আশেপাশে মশার উপদ্রবটা মনে হয় খুব বেড়ে গেছে। বাসার ভিতরে নেট থাকা সত্ত্বেও মশা চলে আসে দুই চারটা। যাই হোক, এই জন্য দেখলাম যে আজকে কালকে মশার ওষুধ দিচ্ছে চারোদিকে। আমি জানি না এই ওষুধে কতখানি কাজ করে। যাই হোক, সামোসাগুলো মোটামুটি নিয়ে ফেললাম, আর এই কটা ভাজবো আর এগুলো সব রেখে দেবো। ফ্রিজে যখন নিজের তৈরি খাবার ভরপুর দেখা যায় তখন কিন্তু মনটা ভালো হয়ে যায় না, যে বাস কিছুদিন তো কষ্ট হবে না আমার, কিছুদিন তো এখান থেকে নিয়ে নিয়ে করতে পারবো। কারণ কাজ করা এত সহজ না, কিন্তু আসলে একটু কঠিন ব্যাপার। আর প্রতিদিন কাজ করতে কিন্তু সবসময় মন চায় না। তারপর আমি আমি একটু কর্মঠ মানুষ, কাজকে পছন্দ করি, ভালোবেসে কাজ করি। তো লাস্ট ফিনিশিং দিচ্ছি, একটু জিরার গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। ওটস স্যুপ বানানোর জন্য আমি এখানে একটু ঘি দিলাম পাত্রে, বাটারও চাইলে দিতে পারো। দিতে হবে কিছু রসুন, এটাকে জাস্ট এভাবে ভাজতে হবে। একটু ভাজা ভাজা করে এটার ভিতরে অ্যাড করতে হবে কোয়েকার। তো কোয়েকার কোম্পানির যে ওটস যেটা, মানে কোয়েকার মানে ওটস, কোয়েকার কোম্পানির যেটা আমি সেটা দিচ্ছি, যে কোনো সুপার মার্কেটে পাওয়া যায়। তো যাই হোক, আর আমি রিয়াদে বসে একটা খেতাম, ওটা হচ্ছে ওল্ড ফ্যাশন ওটস, মোটা মোটা বড় বড়, ওটা অন্যরকমের টেস্ট। ওটা দিয়ে আবার এই স্যুপটা মজা হতো না, এই ভাঙা ভাঙা এটা দিয়েই মজা হয়। এরপরে পানি দিয়ে দিলাম, দেখলা তোমরা। আর এটার জন্য স্বাদের জন্য চাইলে তোমরা ম্যাগি কিউব একটা দিতে পারো, আমি স্বাদ মশলা একটা দিয়ে দিলাম। তো এরপর একটু নাড়াচাড়া করব। কাঁচামরিচ দিতে পারো আন্দাজ করে। যাই হোক, সয়া সস দিলাম অল্প একটুখানি, না দিলেও চলে, তারপরও দিলাম। লবণ দিলাম স্বাদ মতো। আর এটার ভিতরে কাঁচামরিচ দিবা, গোলমরিচ দিবা, ব্যাস আর কিচ্ছু লাগে না। এই যে আমি গোলমরিচ দিয়ে দিলাম। আর একটা জিনিস দিতে পারো, যেমন আমি এখন দেব, সেটা হচ্ছে ক্যাপসিকাম। না দিলেও চলে, কিন্তু দিলে একটা খুব ভালো ফ্লেভার আসে। যাই হোক, যারা ডায়েটিংয়ে আছো, যারা অনেক কিছু খেতে চাও না, হেলদি স্বাস্থ্যসম্মতভাবে খাবারটা খেতে চাও, তারা এই ওটস স্যুপটা করে খেতে পারো। আমি খাবো যেমন, আসলে আমি ইফতারে এটাই বেশি খাবো, সাথে হয়তো একটা সামোসা খাবো। আর আজকে প্রথম রোজা তো আলুর চপ করবো, সেখান থেকেও একটা খাবো, মানে সব কিছুই একটু একটু করে খাবো, কিন্তু মেইন থাকবে আমার এই ওটস স্যুপটা। আজকে সিম্পলভাবেই তৈরি করব হচ্ছে আলুর চপ।
কাঁচামরিচ দিয়ে করব, শুকনো মরিচ দিয়ে আলুর চপ বেশি ভালো লাগে, কিন্তু আমার বাসায় শুকনো মরিচ যেগুলো আছে সেগুলো নষ্ট হয়েছে, মানে ফাঙ্গাস পড়ে গেছে ভিতরে, ফ্রিজে রাখি নাই তো সেই জন্য। যাই হোক, একটু লেবুর রস দিয়েছিলাম, মাস্ট লেবুর রস, লেবুর রস ছাড়া কেউ বানাবাই না। লেবুর রসটা চপের ভিতরে দিবা, দেখবা চপ খেতে কত বেশি মজা লাগে। এরপরে এই যে ইয়া করছি, পেঁয়াজও ভাজছি আমি একদম দোকানের মতো করে, একটু ওই যে শক্ত শক্ত করে ভাজে না দোকানে, একটু আঠা আঠা থাকে ওইটা। এদিকে মাছ ওয়াশ করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। চাচ্ছিলাম যে ইফতারের সাথে মাছটাও রান্না করে রাখবো রাতের জন্য, দেখি কতটুকু কুলাতে পারি। ভাজা ভুজার কাজ এক দেড় ঘন্টা আগে শুরু না করলে কাজগুলো কমপ্লিট হয় না, এজন্য আসরের পরপর শুরু করলেই দেখা যায় সুন্দরভাবে হয়ে যায়। আর ভাজাভাজি যদি চটজলদি করা হয় তাহলে সেগুলো মুচমুচে হয় না, অনেক টাইম থাকে না, সেই জন্য অনেক টাইম নিয়ে করতে গেলে একটু টাইম বেশি লাগে ভাজাভাজির কাজেই। তো যাই হোক, যখনই কালারফুল হবে নামিয়ে ফেলবো এগুলো। এরপরে ভাজবো হচ্ছে আলুর চপটা। আলুর চপটা ভেজে তারপরে ভাজবো হচ্ছে বেগুনি, আর লাস্টে করব সামোসাটা। বাস, তাহলে আমার কাজবাজ শেষ হয়ে যাবে। আর চিড়া ভিজিয়ে রেখেছি, দই দিয়ে চিড়াটা মাখাবো। এই তো আজকে অত কিছু করিনি, যতটুকু পেরেছি করেছি। না অত কিছু বলবো তা বললে আবার গুনাও হবে, আর তাছাড়া আমার আমি মনে করি যে অনেক কিছুই করে ফেলেছি, কারণ আল্লাহ যে এতটুকু কিসমতে রেখে লিখে রেখেছে এটা অনেক বড় একটা পাওয়া, তাই না? সেটা ঠিক আছে, ওটা জাস্ট আমরা কথায় কথায় বলি না যে কাউকে দাওয়াত দিয়ে চারটা ডাল ভাত খাবেন আমার বাসায়, এইরকম ব্যাপার স্যাপারটা, ওটা আমাদের একটা মুখের ল্যাঙ্গুয়েজ যে আমরা এইভাবেই বলি, এই আর কি। কিন্তু শুক্রিয়া আদা সবসময় আল্লাহর কাছে করছি যে <coughs> সুবহান আল্লাহ তাআলা আমাদের কিসমতে এত খাবার লিখে রেখেছিল এবং খেতে পারছি, শুকুর আলহামদুলিল্লাহ। আমার বেগুনিগুলো আজকে মাশাআল্লাহ বেশ মোটা মোটা ফুলে উঠেছে। তো বেগুনি দুই একদিন একটু ভালো কম হয়, দুই একদিন আবার খুব বেশি ভালো হয়। আলুর চপ ভাজা শেষ, বেগুনি ভেজে তারপরে করব সামোসা। প্রথমে চেয়েছিলাম সামোসা করে বেগুনি করবো, একবার চেয়েছিলাম, পরে ভাবি যে না বেগুনিটা করে ফেলি, সামোসাটা লাস্টে করবো, যেহেতু এটা ফ্রোজেন।
হুম, আছে আছে, টিস্যু আনো, টিস্যু দিয়ে ঢাকো, ঢেকে নাও, টিস্যু নিয়ে এসো,
গার্ডের জন্য ইফতার দিয়ে দিচ্ছি আসিফের কাছে পাঠিয়ে, আসিফ নিয়ে যাবে, উনি চিরা টিরা নিজেই করে, যার জন্য চিরা টিরাগুলো আর দিলাম না, তো নিয়ে যাবে।
একটা টিস্যু নাও, এটা দিয়ে এসো, তাড়াতাড়ি করে যাও, দিয়ে এসো।
আর টাইম আছে এখনও দশ মিনিটের মতো আছে বাকি। এখন আমি একটু ফ্রুট চাটও কাটবো।
ওনার চিরা টিরা আছে, এই জন্য দিলাম।
তারা ওই এক হাতে কাজ করলে যেটা হয়, আসিফ আব্বুকে বলেছি যে রুহআফজার শরবতটা তুমি তৈরি করো। ফ্রুট চাটটা করে ফেলেছি, চাট মশলা শুধু একটু দিয়েছি এটার ভিতরে।
হ্যাঁ, চাপাতা কালকে আনা ভুলে
এই যে, আর দেবো এটার ভিতরে একটু হালকা লবণ, লেবুর রস দিয়েছি, আর একটুখানি চিনি দেবো। চিনি না দিলে ভালো লাগবে না, সেই জন্য অল্প করে চিনি দেবো।
এখন দোকান টোকান সব বন্ধ করে ফেলাইছে না। হ্যাঁ হ্যাঁ, জিলাপি দাও, এক পাশে ফ্রুটস জিলাপি,
তো এটার ভিতরে আমি অনেক সময় তেঁতুল অ্যাড করি, অনেক সময় ট্যাং বা ফস্টার ক্লার্ক যেটা সেটা অ্যাড করি, এক এক সময় এক একটা অ্যাড করে নিই, তাহলে খেতে মজা হয়।
এটা মাখাইতে হবে এখন।
এখন এটা ভালো মতো মাখাবো, মাখিয়ে তারপরে এটা দেবো।
লবণ দিছি, একটু হালকা চিনি দিছি, তারপরে চাট মশলা দিছি, তারপরে এখানে আঙুর দিছি, আপেল দিছি, অরেঞ্জ দিছি, কলা দিছি, বাস এটা মাখাবো।
তো এটা চাইলে তোমরা শুকনো মরিচ গুঁড়া গুঁড়া করেও দিতে পারো, আমি যদিও দিব না, এভাবেই রাখবো। তো আমাদের ইফতার মোটামুটি সব কিছু টেবিলে আনা কমপ্লিট, আর মনে হয় চার পাঁচ মিনিট বাকি আছে। ছোলা ভুনা করেছি, ও জিলাপি এনেছিল, অল্প করেই আনিয়েছি, কারণ অতিরিক্ত খাবার আনলে তো হবে না, খাওয়া তো লাগবে, তাই না? যাই হোক, এই খাবারই দেখা যাবে ওদের সন্ধ্যা রাত পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে, কভার হয়ে যাবে। আর আমাদের বাসায় আমরা রাতের যে ডিনারটা, ওটা এখন সেহরিতেই খাওয়া হবে। তো আজকে ডিনার করবো অবশ্য, কিন্তু কাল থেকে ডিনারটা অন্যভাবে করার চেষ্টা করব। ভাত খেতে ভালো লাগে না ভোর রাতে, চাচ্ছি যে এরপর থেকে ভোর রাতে একটু পরাটা বা একটু অন্য আইটেম ধরনের একটু রুটি এগুলোই খাওয়ার চেষ্টা করব, বা একটু চিড়া, এটা স্বাস্থ্যসম্মত এটাই আমি মনে করি। ভাত খেতে তো ইচ্ছাই করে না একদমই, মানে ভোর রাতে ভাত খাওয়ার না ইচ্ছাটাই থাকে না সেহরির খাবারটা। আফিফ তো বারোটার ভিতরে, বারোটা না সাড়ে এগারোটার ভিতরে খেয়ে শুয়ে পড়ে। আফিফ একদম ফজরের আগে আগে উঠে একটু পানি খায়, তারপরে ফজরের নামাজ পড়ে, তারপরে আফিফ আবার শুয়ে পড়ে। এই আসেবও একটা দেড়টার ভিতরে শুয়ে পড়ে ওষুধ টষুধ খেয়ে। আমি আর আসেবের আব্বু ভোর রাতে খাই আড়াইটার দিকে, তাও আসেবের আব্বু ঘুমায়, উঠে খায়। আমি একমাত্র একা সজাগ থাকি, একদম ফজরের নামাজ পড়ে ঘুমাতে যাই। কারণ হচ্ছে মানে এই রোজায় আমার এটা চলবে। আজকে প্রথম রোজা, গতকালকে সেহরিতেও সেটা করেছি, আজকেও সেটাই করব। এই একটা মাস আমার টাইমের ইয়া থাকে না, কারণ আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে আমি জীবনেও উঠে ভাত খেতে পারবো না, এটা আমার ছোটোবেলা থেকেই অভ্যাস, সেজন্য আমি ঘুমাই না, মানে ভাত বা কোনো খাবার আমি খেতে পারবো না। যাই হোক, আফসেবও চলে এলো। আমার সবচেয়ে মিসিং জায়গা হচ্ছে আমার আশফাক। আমি আশফাককে যে কত পরিমাণ মিস করতেছি সেটা আমি জানি একমাত্র, আর কেউ না। আমার এত খারাপ লাগতেছিল যে আমার ঘরে এত ইফতার আর আমার বাচ্চাটা ওখানে কি খাবে আমি নিজেও জানি না। অবশ্য প্রথম রোজা আমার ছেলে আমার মামা শ্বশুরের বাসায় করেছে। আমি আজ বলেছি ওকে যে তুমি ইয়া খেও, শর্মা টর্মা কিনে এগুলো খেও, মাঝে মাঝে একটু ম্যাকডোনাল্ডস খেও। তো আসলে একটা দুইটা খাবারে তো হয় না, পেট ভরে খাবার খেতে চায়, নানান ভ্যারাইটিস আইটেম খেতে চায়, সেটা তো আর সম্ভব না। টাকাও তো হিসাব করে খেতে হয়, যেহেতু হিসাব করা পয়সা নিয়ে গিয়েছিল।
চা দিছি চুলায়, চা চুলায় দিয়ে চা বানাইতে নিয়েছি, দেখি প্রথমে চাপাতি নেই, দিছি আসেফকে চাপাতি আনতে, চাপাতি নিয়ে আসছে, দেখি দুধ নাই, আবার আসেফ গেছে। আর আমার আফিফ এখানে কোরআন পড়তেছে, রোজায় খতম দেবে ইনশাআল্লাহ, দোয়া করবে সবাই পারে জানি দিতে। লেখাপড়া একদিকে একদিকে মানে সব কিছু মিলে এই ছেলেটা টাইম করতেই পারে না, তারপরে বলে আম্মু চেষ্টা করব। তো প্রতিদিনই একটু করে পড়বে, মানে এক পা এক ইয়া এক পারা করে পড়ার চেষ্টা করবে, তাহলেই খতম হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়া করবে সবাই আমার আফিফের জন্য। এই যে ইফতার বানালে না সমস্ত কিছু একদম নষ্ট হয়ে যায়। যাই হোক, এখন আবার খাওয়া দাওয়া, একটু চাটা খেয়ে তারপর দেখো কি অবস্থা হয়ে আছে, খেয়ে মাছটাকে ভাজবো। মাছটা যে মাখাই রাখছিলাম, মাছটাকে ভেজে মাছটাকে রান্না করব, ভেজে মানে মাখা মাখা করব, ভাত রান্না করব। এটাই রাতের খাবার, আর কিচ্ছু করব না, ভালো লাগে না শরীর। চা নিলাম, চা বসে খাবো। আসিফের আব্বুকেও চা দিছি, আর আসিফ ওই যে খাচ্ছে, এখন আমি একটু এখানে বসে চা খাবো। আর আমার একটা ফ্রেন্ডের সাথে রিয়াদের মনিরা ভাবি, তার সাথে একটু মেসেজ করতেছি, কথা বলতেছি, ভয়েস মেসেজ আর কি।
সন্ধ্যার পরেই মানে ইফতার করার পরে আমি চিন্তা করলাম মাছটাকে ইয়া করে ফেলি, কি জানি বলে, ভেজে তারপরে মশলা দেব। তখন ভাবলাম যে একটু ডালও রান্না করব। যাই হোক, আগে এই কাজটা করি। আর একটু আগে আমার চাচু যে সৌদি আরবে থাকে তার সাথে কথা বললাম। আফিফের কাজটা অনেক বেড়ে গিয়েছে, আফিফ অনেক কাশে। তো চাচুকে বলার পর চাচু ওকে মেডিসিন দিয়েছে লিখে, বলে যে এগুলো এনে দাও, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো মাছটা ভেজে তারপরে মেডিসিন কিনতে যাব। মেডিসিন এনে ওকে রাতের খাবারের সাথে দেব মেডিসিন। একটা অ্যান্টিবায়োটিকই দিছে আর কফ সিরাপ আর একটু দিয়েছে, এই আর কি। তো এগুলো দেবো। তো আমার মাথায় প্রথমেও ঢুকে নাই, যখন ও এত কাশছিল কতদিন যাবৎ আজকে, যে আমি জানি যে এই কাশিটা হলে অ্যান্টিবায়োটিকটা দিতে হয়। তারপর আমি নিজে দিয়ে দেবো না, চাচুকে জিজ্ঞাসা করতে পারতাম, কিন্তু আমি তখন ভুলে গিয়েছিলাম। যাই হোক, মাছটার মশলা দিচ্ছি, যেভাবে আমরা মাছ মশলা দিই সেভাবেই সব মশলা টশলা দিয়ে। মাছটা অনেক বেশি ছিল পরিমাণ, ওরা তো রাতে খায় কিনা জানিও না, তো দুই দিন চলে যাবে, আজকে রাতে আর কালকে রাতে চলে যাবে আমাদের। ওই যে বললাম প্রথমেই যে আমরা একদিনের তরকারি আরেকদিন খেয়ে নেই, অসুবিধা হয় না, আর এতে সুবিধা হয়, রান্নাবান্নার ঝামেলাটাও কমে যায় সেজন্য। তো যারা খেতে পারে তাদের তো জন্য ইজি হয়ে যায়, আর যারা খেতে না পারে তাদের তো কষ্টসাধ্য হয়ে যায়। যেমন আমার আশফাক একবেলার খাবার আর একবেলা খায় না, সেজন্য <clears throat> দেখা যায় চিকেন রান্না করলে আমি একবেলা করেই রান্না করি, যেহেতু জানি যে আশফাক পরের বেলাতে খাবে না, আবার রান্না করতে হবে কিছু না কিছু, সেই জন্য। যাই হোক, এখন আমি মাছটাকে মশলায় দিয়ে ফেলবো। আর আশফাকের সাথেও আমি চ্যাটিং করছি মাঝে মাঝে একটু একটু করে, জিজ্ঞাসা করছি কি করছে না করছে। তো এই ফাঁকে ফাঁকে কথা, এটা আমার অভ্যাস। আমি আমার মানে আমি বেশি কথা বলি ওর আব্বুর থেকেও, কারণ আমার মনে হয় যে আমার সন্তানদের সাথে কমিউনিকেশনটা আমার যখন বেশি থাকে তখন বাচ্চারাও মানসিকভাবে শান্তি পায়, বোঝে যে মা বাবা ওদেরকে কেয়ার করে, ওদের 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 কথা সারাক্ষণ মনে করে এটা। সেজন্য আমি চেষ্টা করি সব সময় তিনও বাচ্চার সাথে সব বিষয়ে আলাপ করা, কথা বলা। আমার যে অনেকে বলে আমাকে আসেফের কথা, যে ওর সাথে কি কথা বলবেন, ওর সাথে কি কথা বলেন না আপনারা, এই সেই অমুক সমুক। আমি সবসময় বরাবরই বাচ্চাদের সাথে বসে বসেও কথা বলি। আসেফ তো কথা বলি, শুনুক আর না শুনুক, বলার কাজ আমি বলতে থাকি এরকমের। তো যাই হোক, আমি এখন মাছটাকে যে মশলা দিতে নিয়েছি, আমি যে যখন মশলা কষিয়েছি এই যে পেটিটা দিয়ে দেবো, পেটি না, এটা হচ্ছে বালিশ, যে একটা বালিশের মতো থাকে ওইটা। তো ওইটা না তখন কষানোর সময় দেবো খেয়াল ছিল না, এখন কাঁচাটাই দিয়ে দিলাম, কি আর করা। মাছটা তো অনেকক্ষণ কষাবো, না রান্না করবো, সরি। যাই হোক, এই রান্না বান্না। আর এদিকে আমি কিচেনটাকে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি, একদম সুন্দর করে, কারণ ইফতারের পর কিচেনের যে কি সুরাত হয়ে যায় সেটা মানে ক্যামেরা ধরলে দেখতে পেতে যে কি অবস্থা হয়। বাটা বোটা এই সেই অমুক সমুক ছড়ানো ছিটানো থাকে, পরে যখন ক্লিন করা হয় তখন ভেতর থেকে একটা শান্তি চলে আসে, একটা রিল্যাক্স ভাব চলে আসে। ভাতটাকে ওয়াশ করে রাখলাম, মাছটা হলে মাছটা পাশের চুলায় দিয়ে এখানে ভাত বসিয়ে দেব। তো মাছে দেখো এখন যে জিনিসটা করব সেটা হচ্ছে ধনিয়া পাতা কেটে দেব। চাইলে জিরার গুঁড়া, যেটা টালা জিরার গুঁড়া দিলেও মজা হয়। ধনিয়া পাতা ছিল, চিন্তা করলাম দিয়ে দিই একটু, কি আর করা, দিয়ে দিলাম। মাছটা খুব লাল লাল হয়েছিল, তো লাল লাল না দেখলে কিন্তু ভালো লাগে না খেতে, তাই না? লাল লাল একটু কালারফুল দেখলে তখন খাবারটার প্রতি খেতে রুচি চলে আসে।
তো তারাবির পরে একটু ফ্রুট চাট খেলাম। আমি আমার খাবারগুলোকে একটু একটু পোষণে বারবার খাচ্ছি, যেহেতু আমি সজাগ থাকবো রাতে। একসাথে খেয়ে ফেললে পরে ক্ষুধা লাগলে কি খাবো, বারবার খেলে তো মানে বেশি বেশি খেলে তো সমস্যা। এই জন্য ওই খাবারটাই যদি বারবার আমি একটু করে খাই তাহলে খাবারটা কম লাগবে গায়ে, এই আর কি। তো এখন একটু ফ্রুট চাট নিলাম, এটা খাবো। এরপরে দেখা যাবে পরে আবার এক কাপ চা খাবো। এভাবে করেই মানে রাতটা কাটে আমার। এবং লাস্ট ফিনিশিং দিই হচ্ছে একদম সেহরির মেইন খাবারটা। আজকে খাবো হচ্ছে মাছ ইয়া ভাত এটা, কিন্তু গতকালকেও খেয়েছি এরকমেরই ইয়া মাছ করেছিলাম, দেখেছিলা তোমরা, পোয়া মাছ করেছিলাম সেটা। আজকে এই মাছটা, আগামীকাল থেকে ভাত না খাওয়ার চেষ্টা করব,
অন্য কিছু খাবো, কারণ দুই দিন ভাত খেয়ে আমার মনে হচ্ছিলো আমি আর ভাত খাবো না, কারণ ভোরাতে ভাত খেতে ভালো লাগে না, কিন্তু ক্ষুধাও থাকে পেটে, এজন্য খেতেও হয়। সেজন্য ভাবলাম যে রুটি বা পরোটা বা নান এই টাইপের কিছু চা দিয়ে খাবো, এটা অনেক মজা। যারা চা লাইক করো তারা চা দিয়ে পরোটা, রুটি বা নান অনেক মজা করে খাও, তাই না? আমি তো খুব মজা খাই, আমার কাছে ভালো লাগে। এক একজনের খাবারের স্টাইল এক এক রকমের। তো বড় বড় মাথা নিয়ে বসলাম আমরা, যে এই মাথাগুলো দিয়ে খাবো। তো আফিফ ওষুধ টষুধ খেয়ে সেই সাড়ে এগারোটার সময় ওষুধ খেয়েছে, খেয়ে ঘুমিয়ে পড়েছে। আবার ডাকবো একদম ফজরের বিশ মিনিট বিশ মিনিট আগে ডাকবো, বিশ পঁচিশ মিনিট আগে উঠে টুথব্রাশ করবে, তারপরে একটু চিরা ও দই চিরাটা খাবেও, অন্য কিছু খাবে না, অল্প একটু পরিমাণ খাবে। তারপর ওকে আজান দেবে, নামাজ পড়বে, তারপর শুয়ে পড়বে আবার। এভাবেই আমাদের রমজানটা কাটবে ইনশাল্লাহ। আশফাকের সাথে একটু আগেও কথা বললাম, জিজ্ঞাসা করেছি কি খেয়েছো না খেয়েছো এই আর কি। তো ঠিক আছে, বিদায় নিয়ে নিচ্ছি আজকে।